সকলের জন্যই দোয়া হবে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। গুনার কথা স্মরণ করে বলুন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা ওয়া তারহাম লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তুমি একবার তাকিয়ে দেখো, আসমানের নিচে জমিনের উপরে তোমার একদল বান্দা বান্দি লইয়া দুখানা হাত বাড়াইছি। আল্লাহ বুক ভরা আশা লইয়া বাংলার বিভিন্ন প্রান্ত হতে আমার জাকের ভাই জাকের বোনেরা তোমার ওলি আল্লাহর দরবারে পবিত্র উরস শরীফে নানার বিছনায় কাটাইয়া তোমাকে চেনার জন্য, তোমাকে পাওয়ার জন্য যারা খেদমত করেছে, ইয়ার বলবো তুমি মাফ করে দয়া করে কবুল করো, কবুল করে সব নজরে পৌঁছা। উম্মতের কান্ডারি যে নবী সুখের খানা খায় নাই, আরামে ঘুমায় নাই, সুখের বিছানায় শয় নাই, আল্লাহ সেই নবীর পাক আত্মায় সব নজর পৌঁছায় দাও। আল্লাহ এই উরস শরীফের জাকের ভাই জাকের বোনদের খেদমত, আল্লাহ নফল রোজা কত খেদমত, কত ভালোবাসা, কত বড় রান্না করেছে। আল্লাহ এদের খেদমতের ভুল ত্রুটি বেয়াদবি মাফ করে দয়া করে কবুল করো, কবুল করে সব নজর পৌঁছে দিন। বাবা আদম আলাইহিস সালাম হইতে রুহুল্লাহ পর্যন্ত 1 লক্ষ বা 2 লক্ষ 20,000 মতান্তরে যত নবী পয়গাম্বর আল্লাহ গুজরে গিয়েছেন, তিনাদের পবিত্র আত্মায় সব নজর পৌঁছে দে। আল্লাহ পৌঁছে নজরে সওয়াব, চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার ইমাম, আজ আজ মতরাত খুলাফায়ে রাশিদিন আশারায়ে মুবাশশিরিন তাবে তাবি আহলে বাইতের হুজুর মা ফাতেমা খাতুনি জান্নাত, তিনার কলিজার টুকরা নয়নের মণি, কারবালার প্রান্তরে এক গুন্ডা পানির জন্য যারা শহীদান শহীদ হয়েছে রে মাওলা, তিনাদের পবিত্র আত্মায় সব নজর পৌঁছে দাও। যে কারবালার পানি কত শিয়াল কুকুর কাফের বেঈমান মুনাফিকের দল পান করলো, তোমার নবীর আহলে বায়াত পানি পাইল না। তাদের তরফ থেকে তোমার দরবারে দুখানা হাত বাড়াইছি। আল্লাহ নবীর আওলাদের মুখের দিকে তাকাইয়া আমাদের দরখাস্ত আল্লাহ তুমি কবুল করো না। আল্লাহ এই সব নজর পৌঁছায় দাও। চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার ইমাম, বড় পীর আব্দুল কাদের জিলানী মুজাদ্দিদ আলফে সানি খাজা মাইনুদ্দিন চিশতি বাহাদুর রহমাতুল্লাহ আলাইহি, ফতেহ আলী ওয়াজেদ আলী ওয়াজ করেন সালমান ফার্সি জুনায়েদ বাগদাদি শাহ কামাল শাহ পরান বাকি বিল্লাহ বাইজিদ বোস্তামি এনায়েতপুরি ইউনুস আলী রহমাতুল্লাহ তিনার পবিত্র আত্মায় সব নজর পৌঁছে দাও। আল্লাহ, পৌঁছানো জোরে সওয়াব আমাদের ব্যথার ব্যথি, দরদের দরদি টাঙ্গাইল প্যারাডাইসপুরি রহমাতুল্লাহ তিনার পবিত্র আত্মায় সব নজর পৌঁছে দাও। পৌঁছানো জোরে সওয়াব আটরশি, চন্দ্রবড়া, শম্ভুগঞ্জি, তামাম দুনিয়ার যত ওলি আল্লাহরা যিনি যেখানে কালেমার বাণী পৌঁছাইয়া দেওয়া, যে যেখানে মাটির ঘরে ঘুমাইছে রে মাওলা, তিনাদের পবিত্র আত্মায় সব নজর পৌঁছাইয়া দাও। পৌঁছানো জোরে সওয়াব যার মায়ায়, যার মহব্বতে, যার ভালোবাসায় বাংলার বিভিন্ন প্রান্ত হতে জাকের ভাই, জাকের বোনেরা এই চাঁদের মেলা উরস শরীফের মধ্যে হাজির হয়েছে রে মাওলা। আমাদের ব্যথার ব্যথি, দরদের দরদি, লক্ষ লক্ষ জাকেরদের ভক্তিভাজন পীর আরবে কামেল, মুর্শিদে মুকাম্মেল, খাজাইনে রহমত, দিন দুনিয়ার বাদশা, আমার দয়াল বাবা মাওলানা ইয়াসিন আলী রহমাতুল্লাহ, তিনার পবিত্র আত্মায় সব নজর পৌঁছে দাও। আল্লাহ, তিনার রাজির উপর রাজি থাকো, তিনার খুশির উপর খুশি থাকো, তিনার অনন্ত করুণা, অনন্ত রহমত কিয়ামত পর্যন্ত আল্লাহ বেহেশতের বাগান বানায় দাও। আল্লাহ, খাস করে তিনার বোন জামাতা আলহাজ আহমদ আলী সাহেব, আল্লাহ তার আল্লাহ পরিবার, আমার ফুফু, তিনার পবিত্র আত্মায় সব নজর পৌঁছা। তিনার বাংলা খলিলুর রহমান, আলহাজ আব্দুল কাদের সান মাহমুদ কাকা, আল্লাহ তিনাদের আল্লাহ কবরে বেহেশতের বাগান বানায় দাও। মেসান মুন্সি দাদা জানের কবরে বেহেশতের বাগান বানায় দাও। আল্লাহ, খাস করে মতি কাকার কবরে, মুজিবর কাকা, তারা কাকা, আল্লাহ সিদ্দিক কাকা আলহাজ, আল্লাহ তাদের কবরে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আবু তালেব কাকা, আল্লাহ খাস করে মান্না কাকার যারা কবর করে, আমার আহলে বায়াত বংশধর যত লোক মাটির ঘরে ঘুমাইছে রে মাওলা, যিনি যেখানে গ্রামবাসী তাদের কবরে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আমরা যারা হাত বাড়াইছি এই মাহফিলের মধ্যে, জানি না কার আদরের বাবা নাই, জানি না কার আদরের মা নাই, জানি না এই মাহফিলের মধ্যে কার বাবার কবরে দাউ দাউ করে আগুন জ্বলে, জানি না কার মা দুঃখিনীর কবরে গজবের ফেরেশতার হামলা চালাইছে। আল্লাহ, তোমার ওয়াদা, সন্তান যখন মা বাবার জন্য হাত বাড়ায়, তুমি আল্লাহ তীরের মতো দোয়া কবুল করে নাও। আর আল্লাহ, তুমি তাকাইয়া দেখো তোমার ওলি আল্লাহ বন্ধুর দরবার, বাবা হারা, মা হারা, আঁচল বিছাই দিয়া মা বোনের হাত বাড়াইছে, ভাই বোনের হাত বাড়াইছে। একটা লোককে তুমি খালি হাতে ফিরাইয়া দিও না। আমাদের প্রত্যেকের বাবা মার কবরে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, জাকের ভাই, জাকের বন্ধুর খেদমত, ভালোবাসা, নফল নামাজ, কত দূর দূরান্ত।